বন্ধুরা দেখুন, আজকে আমি কোথায় চলে এসেছি। নৃত্য দিন পালন করতে এসেছি এখানে। মানে নাচের একটা দিন আছে, যেমন আমাদের জন্মদিন হয় পালন করে, সেরকম নাচের একটা দিন থাকে। সেই দিনটা আমরা এখানে পালন করতে এসেছি। আমাদের এখানে নাচের ক্লাস আছে, স্কুল আছে, নাচের স্কুল, সেখান থেকে পার্টি অর্গানাইজ করেছে, তো এখানে আমাদেরকেও দাওয়াত ছিল, তো আমরা এসেছি। এখানে আমাদেরকে সুন্দর সুন্দর গানে নাচের স্টেপ শিখাইয়েছে, তারপরে আমাদের সেই গানেতে নাচাইছে সবগুলি সবগুলি আমরা এখানে নাচ করেছি, খুব ভালো লাগছে। বাচ্চারা বড়রা সবাই এখানে সুন্দরভাবে ডান্স করেছে, শিখেছে, কত মজা হয়েছে এখানে আমাদের। আমরা এখানে অনেকগুলো খেলাধুলাও করেছি। আর এটা ডান্সের মানে নাচের স্যার আছে, দেখেন সবাইকে শেখাচ্ছে, এরকম করে বড়দের বাচ্চাদের সবাইকে শিখিয়েছে। খুব আমরা মস্তি করেছি এখানে, মজা করেছি, খুব ভালো লাগলো। জন্মদিন, মরণ দিন, শাদি বিয়ার দিন সবকিছু পালন করে শুনেছি। এই যে নাচের দিন পালন করে, এটা প্রথমবার শুনলাম আর প্রথমবার পালনও করে নিয়েছি। নাচের দিন পালন করেছি, খুব ভালো লাগলো। এখানে আমার সবচাইতে একটা জিনিস বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে বাচ্চা কাচ্চাগুলো খুব এনজয় করেছে, খুব মজা করেছে এরা। কেননা শহরের বাচ্চা কাচ্চা খেলাধুলা তেমনভাবে করতে পারে না, তো এখানে এরা খেলাধুলা করেছে, নাচ গানা করে খুব মজা করেছে। এটা আমার খুব ভালো লাগলো। এবার আমরা এখানে বসে বসে এই এই স্যারটার ড্যান্স দেখবো। ইনি এত সুন্দর ডান্স করে, ইমোশনাল, দিলটা ভরে যায়। এনার ডান্স হয়ে গেলে আমরা বাসায় ফিরে যাব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আমি আবার দেখা করবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।